আমি আজকে কথা বলবো সারা শরীর চুলকায় এবং দেখা যাচ্ছে চুলকানির পর কিছু গোটা গোটা শরীরের মধ্যে দেখা দেয় এবং সেই গোটাগুলো যদি ফেটে দেওয়া যায় দেখা যাচ্ছে ওখান থেকে পানি বের হচ্ছে, পানিগুলো শরীরে যেখানেই লাগে সেখান থেকেই চুলকানো সৃষ্টি হয়। তো এর জন্য আপনাকে কোন লোশনটি ইউজ করতে হবে এবং কোন ট্যাবলেটটি খেতে হবে যেন আপনি সারা শরীরে যে চুলকানিটা ছিল সেটি আর না থাকে। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবো, এরপর বিস্তারিত। এটি হচ্ছে Unix-c আর এটি হচ্ছে Ebatin। দেখা যাচ্ছে আমাদের গরমের সময় অনেকেরই সারা শরীর চুলকায় এবং চুলকালে যদি দেখা যাচ্ছে আপনি বেশি পরিমাণে চুলকান তো ওখান থেকে দেখা যাচ্ছে চামড়াটি ছিলে যায় এবং আস্তে আস্তে সারা শরীরে চলে যায়। তো এটা যেন সারা শরীরে যেন চলে যায় না যায় এবং আপনি যেন দ্রুতগতিতে সুস্থ হতে পারেন, তো এর জন্য আপনাকে Unix-c lotion এবং Ebatin ট্যাবলেটটি খেতে হবে। Unix-c লোশনটি আপনাকে ইউজ করতে হবে। Unix-c লোশনটি আপনাকে যেভাবে ইউজ করতে হবে, দেখা যাবে এটা আপনাকে সারা শরীরে আগে আপনি ভালোভাবে একটি শুকনো ভেজা গামছা দিয়ে সারা শরীরটি আপনি মুছে নেবেন। নেওয়ার পর আপনি Unix-cটি সারা শরীরে লাগাবেন, গলার নিচ থেকে এবং পায়ের তালুর উপর পর্যন্ত এটা আপনাকে ভালোভাবে সারা শরীরে লাগাতে হবে। এটা লাগানোর পর আপনাকে 8 ঘন্টা কোনো ধরনের পানি ইউজ করা যাবে না। যেমন হচ্ছে আপনি দেখা যাচ্ছে আপনি দিয়ে 2 ঘন্টা রাখলেন, রাখার পর আপনি গোসল করলেন, সেটি করা যাবে না। আপনি Unix-c দেওয়ার পর আপনাকে 8 ঘন্টা আপনার শরীরে Unix-c মেডিসিনটি রাখতে হবে। আর এর পাশাপাশি আপনাকে একটি করে Ebatin ট্যাবলেট রাত্রেবেলা একটি করে খেতে হবে। এইভাবে আপনাকে 14 দিন ট্যাবলেটটি খেতে হবে। তো আমি আবার বলে দিচ্ছি, দেখা যাচ্ছে আমাদের অনেকেরই শরীরে সারা শরীর চুলকায় এবং চুলকানির কারণে দেখা যাচ্ছে অনেক সময় ঘায়ের মতো হয়ে যায় অথবা অনেক সময় দেখা যাচ্ছে কিছুটা ক্ষত হয়ে যাচ্ছে, চামড়া ছিলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে কোন লোশনটি ইউজ করতে হবে? সেক্ষেত্রে আপনাকে Unix-c লোশনটি ইউজ করতে হবে। Unix-c লোশনটা ইউজ করার নিয়ম হচ্ছে আপনাকে একটি শুকনো কাপড় ভিজিয়ে সারা শরীরটা আগে মুছিয়ে নেবেন, গলার নিচ থেকে পায়ের তালুর উপর পর্যন্ত ভালোভাবে মুছিয়ে নেবেন। নেওয়ার পর আপনাকে Unix-c লোশনটি সারা শরীরে আপনাকে দিতে হবে, শুধু লজ্জা স্থানে বাদ দিয়ে, শুধু লজ্জা স্থানটি বাদ দিয়ে আপনাকে সারা শরীরে আপনাকে দিতে হবে। দেওয়ার পর এটা আপনাকে 8 ঘন্টা আপনার শরীরে রাখতে হবে। দেখা যাচ্ছে 8 ঘন্টা আপনি যদি সকাল 10টায় দেন, সেখান থেকে আপনি 8 ঘন্টা আগে গুনবেন। 8 ঘন্টা পার হয়ে যাওয়ার পর আপনি গোসল করবেন। আর এর পাশাপাশি আপনাকে রাত্রেবেলা একটি করে Ebatin ট্যাবলেট খেতে হবে। এভাবে আপনাকে Ebatin ট্যাবলেটটি খেতে হবে 14 দিন, 14 রাত্রে 14টি ট্যাবলেট খেতে হবে। আর আপনি যেসব কাপড় ইউজ করবেন, বিছানার চাদর বা আপনার পোশাক আশাক, সবগুলো কাপড়ই আপনাকে গরম পানি দিয়ে ভালো করে ধুতে হবে, যাতে আপনার যে চুলকানিটা হচ্ছে ওটা জাম কোনো কাপড়ে যেন লেগে না থাকে। Unix-c 7 দিন আগে একটা ইউজ করে দেখবেন, যদি আপনার চুলকানি সেরে গেছে Ebatin ট্যাবলেটটি খাওয়ার পর এবং Unix-c লোশনটি ইউজ করার পর, তাহলে আপনাকে আর Unix-c ইউজ করতে হবে না। যদি দেখা যাচ্ছে 7 দিন আগে একটি দিয়েছেন, 7 দিন পরেও কিছুটা মনে হচ্ছে যে শরীরে চুলকাচ্ছে, তখন আপনি আরও একটি Unix-c ইউজ করতে পারেন। আর Unix-c ইউজ করার নিয়মটি হচ্ছে আপনাকে রাত্রেবেলা দিয়ে ঘুমাবেন, তাহলে দেখা যাবে আপনি 8 থেকে 10 ঘন্টা যদি আপনার শরীরে থাকে, সকালবেলা উঠে আপনি ভালোভাবে পরিষ্কার করে নেবেন শরীরটি। এভাবে যদি আপনি প্রথমে 7 দিনে একটা ইউজ করে দেখবেন, যদি ভালো হয়ে যান তাহলে আরেকটা Unix-c দিতে হবে না। আর 7 দিন দেখা যাচ্ছে, 7 দিন দেখার পরেও 7 দিন পর আবারও দেখা যাচ্ছে আপনার চুলকানিটা পুনরায় হয়েছে, তাহলে আরেকটি আপনি Unix-c lotion ইউজ করতে পারেন। করলে দেখা যাবে আপনার যে চুলকানিটি হচ্ছিল সেটি আর থাকবে না। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।